দেখো সাড়ে দশটা, এটা ছুটির দিনই তাড়াতাড়ি ওঠে, আটটা বাজতে পাঁচ মিনিট বাকিতে উঠে পড়েছে। ঠিক আছে, ব্রেকফাস্ট খেলো না, এখন পেয়ারা খাচ্ছে, খেলা করছিল খাটে, ঘর পরিষ্কার করছিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ওই বাগারখানি রেখেছিল বাবা, তো ব্রেকফাস্ট করে তারপরে কিছু কাপড় এই ঘরে, কিছু কাপড় ওই ঘরে রোদে দিয়ে ঘর দোর ঝাড় ডাস্টিং কমপ্লিট করলাম। বেশি কিছু না শেয়ার করতে পারছি না, একটু একটুতে মেমোরি ফুল হয়ে যাচ্ছে, ফোনটা খুব ডিস্টার্ব করছে, ঠেকনা দিয়ে দিয়ে চালাচ্ছি, একটু বড় ভিডিও হলেই ওটা কেটে যাচ্ছে। এখন নখ কাটবো, এরকম কত বড় বড় নখগুলো হয়ে গেছে, নখগুলোকে কেটে দেবো, আর কি আর কোনো কাজ নেই। ঠিক আছে, নখগুলোকে কাটি, নখগুলো সব কেটে নিয়েছি, ছোট ছোট হয়ে গেছে। সাড়ে এগারোটা বাজে, কাপড় চোপড় সব তুলে নিলাম, শুকিয়ে গেছে, গরম হয়ে গেছে। এই যে মেয়েরগুলো এখানে রেখেছি, আমার এই নাইটিটা বার করলাম, ওটা ফেসে গেছে, ওইটা বার করলাম। এই যে খেলা করছে, হ্যাঁ যাবো, এই আরেকজন সাফিরার ঘরে যাবে।
সফিদার ঘরে যাবো না।
তা এদিকে মেয়ের জন্য কত পকোড়া বানালাম, আলুর পকোড়া, খেতে চায় বাচ্চাটা। এখন একটা কারি হচ্ছে, এটা হলে হয়ে যাবে। ওঘর থেকে আবার কাপড়গুলোকে নিয়ে আসতে হবে, একটু পরে যাবো। দেখো পৌনে দুটো। এটা তো মেয়ের পকোড়া, এটা লাউ ভাজি, লাউ আলু ভাজি, আর এটা হচ্ছে আন্ডা কারি আলু দিয়ে। হ্যাঁ বস, চল বস বস বস, যাই খেয়ে নিয়ে যাই, নাইটিটা করলাম, চলো খাবে।
ছুটিকে দেখো,
দেখো পৌনে তিনটে, আমার হয়ে গেছে খাওয়া, ওরও হয়ে গেছে, যে আপেল খাচ্ছে। আমি বলেছি উইথ ওয়ান হ্যান্ড,
আমি এগুলো খেতে ভালো লাগে।
দুটো হাতে খেলে কিন্তু, দুটো হাত নোংরা করলে কিন্তু বকবো। এই যে সব কাপড়গুলো নিয়ে এলাম, আর এই দেখো হালকা হালকা, দেখো নীলচেটে নীলচেটে হালকা, যা ঘষান ঘষেছি বেশি নেই আর, একটা হালকা নীলচেটে ভাব আছে। এগুলো একদম ভর্তি ছিল, পকেটের ভেতরে ছিল তো, ঘষে ঘষে বাবা হালকা হালকা বোঝা যাচ্ছে। প্যান্টেও ছিল, এই দেখো, এই দেখো প্যান্টে, প্যান্টেরটাও আসলে প্যান্টে ব্রাশ ঘষতে পারছিলাম না, গেঞ্জি কাপড় তো, হাত দিয়েই ঘষেছি, আর এটাকে ব্রাশ দিয়ে ঘষেছি। যাক বাবা, নাইনটি পার্সেন্ট উঠে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট উঠে গেছে। এখন এগুলো গুছাবো, ওষুধ খাওয়াবো আর শোবো, সন্ধ্যাবেলা ফিরে আসছি। সাতটা দশ, এটা উঠলো, ফ্রেশ হলো, আমি খেলাম চা বাগারখানি, ও খুব কিছু খেলো না, এখন পড়তে বসেছে।
Four two T H R E T F You are four.
Christina এসছিল, আবার ওর দাদু ডাকলো, চলে গেল। এবারে পড়াশোনা করছে।
T eight.
হ্যাঁ দেখবে না, এটা ছড়াও, move, keep this here, don't see. হ্যাঁ good girl, my good girl. পড়ো, পড়াই, চলো চলো ধ্যান দাও। দেখো পৌনে এগারোটা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে, দশটা বাজতে পাঁচ মিনিট বাকিতে, দশটা বেজে পাঁচে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। কিন্তু এতক্ষণ ভিডিওটা করতে পারছিলাম না, ওই ওর বাবা ফোন করবে, ওই জন্য অপেক্ষা করতে করতে, কারণ ভিডিও করতে করতে ফোন করলে না আবার অসুবিধা হয়ে যায়, ওই জন্য ওয়েট করছিলাম। ওই ওর বাবা ফোন করলো, কথা হলে এবার ভিডিও এন্ড করছি। এখন কাজ আছে বলতে বিছানা ঝাড়া হয়ে গেছে, কোনো ওষুধ খাওয়াচ্ছিলাম। এই যে এমনি এই কাপড় চোপড়গুলো ঘরে তুলে দিয়েছি, টাওয়ালটা ভিজিয়ে রেখেছিলাম, শুধু টাওয়ালটা কাচবো। এই যে দুষ্টু ওষুধ খাচ্ছে, এখন এই ওষুধ খাওয়াবো, এডিট করবো, টাওয়াল কাচবো, এসবই করবো। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.